আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার পরাণের ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল আখির সংসারে আপনাদের স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম আজকে সকাল থেকে। তো সকালবেলা আমি আজকে বাজারে গেছিলাম, বাজার না করলে তো আর চলে না। তো বাজার থেকে নিয়ে আসছি তেলাপিয়া মাছ আর হচ্ছে বিলের আর কি মলা মাছ। তো মলা মাছগুলো দেখে আর কি অনেক পছন্দ হলো, তাই নিয়ে আসলাম। কিন্তু ছোটো মাছ কিন্তু কাটতে আমার অনেক বিরক্ত লাগে, তারপরেও নিয়ে আসছি। আর নিয়ে আসছে হচ্ছে কচুরমুখী, পুরকল আর একটা বাঙ্গি। আর হচ্ছে এই যে দেখেন কত বড় একটা ডাঁটা নিয়ে আসছি, ডাঁটাটা কিন্তু অনেক বড়, তাই আপনাদেরকে একটু দাঁড়াই আর কি দেখাইতেছি যে কত বড় একটা ডাঁটা। আর আমি এখন হচ্ছে ছোটো মাছগুলো আগে কাইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো প্রথমে ফ্রিজে রেখে দেবো, তারপরে আর কি এই বড়গুলা মাছ কাটবো আর কি। তো সবটি একসাথে কাটতে গেলে দেখা যায় কি যে ছোটো মাছগুলো নষ্ট হয়ে যেতেছে, তাই ছোটো মাছগুলো আগে কেটে ধুয়ে তারপরে হচ্ছে এইগুলো কাটবো। আর একা হাতে বাজার করা, সংসারের কাজ সব দিকে সামলানো মানে এখন আর বিরক্ত লাগে যায়। এখন এত কিছু কাজ আর কি করতে মন চায় না, তারপরেও কি আর করার, করাই লাগবো তাই না? বাইসা থাকলে হলে বাইসা থাকতে হলে তো খাইতে হবে, আর খাইতে হলে তো সব কাজই করতে হবে তাই না? আর অন্য যাই কিছু করি না করি কিন্তু খাওয়াটা তো আর বাদ যাবো না, খাইতেই হবে। তো আর কি করার, যত কষ্ট হোক বাজার করা, রান্না করা সব কিছু কইরা তারপরে আর কি চলতে হয়। তো আমি রান্না করতে যাব, এই মুহূর্তে হচ্ছে আমার মেয়ে ফোন দিয়ে বলতেছে আম্মা আমি আসতেছি। তো মেয়ে চলে আসবো, তো মেয়ের জন্য আর কি কি রান্না করব না করব সেটা আর কি ভাবতেছি। তো কি রান্না করি না করি সেটা আজকে আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে ডাটা কেটে নিয়েছি, বড় ডাটা দেখছেন না, তো সেই ডাটাটা কেটে তারপরে হচ্ছে ভাবলাম যে ঘরে দেশি মুরগি আছে, তো একটা মুরগি জবাই করে ডাটা দিয়ে আর কি রান্না করি। তো আমারও আর কি অনেক দিন থেকে খাইতে মন চাইতেছিল যে বড় ডাটা দিয়ে মুরগির মাংস দিয়ে আর কি। তো সেই হিসেবে একটা মুরগি জবাই করে তারপরে হচ্ছে ডাটা দিয়ে আর কি রান্না করব। তো মুরগি আমি জবাই করে নিয়েছি, আর হচ্ছে আমি এখন ডাটা কেটে নিচ্ছি। ডাটাগুলো কিন্তু অনেক নরম, কাটতে কিন্তু অনেক ভালো লাগতেছে, মানে একবারে কি সুন্দর একটা ই যে আছে না যে এত বড় একটা ডাটা মনে হয় ভিতরে শক্ত হবে তা না, অনেক নরম একটা ডাটা ছিল। আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল, মানে সিদ্ধ হয়েছিল খুব সুন্দরভাবে। তো আমি ডাটাগুলো এই যে কেটে নিয়েছি, তো এরকম করে আর কি মাংস দিয়ে রানলে তো এরকম করে কাটতে হয়। আর আমি আজকে কি রান্না করব সে সেই সব আর কি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে ডাটা, তারপরে মলা মাছ দিয়ে আর কি পুরকল দেওয়া চচ্চড়ি করব। তো সেগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি আর কি রান্না করব।
আর আমি যখন ছোটো ছিলাম তখন দেখতাম যে আমার মা হচ্ছে এরকম করে ডাটা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করতো, খাইতে কিন্তু অনেক ভালো লাগতো। তো আমিও মাঝে মাঝে এরকম বড় ডাটা পাইলে আর কি বাজার থেকে কিনে নিয়ে আসি, তারপরে যে কোনো মাংস দিয়ে আর কি রান্না করে আমার কাছে খুব ভালো লাগে। তো আমি প্রথমে হচ্ছে পুরকল দিয়ে মলা মাছ দিয়ে আর কি কড়াইয়ে নিয়ে নিয়ে তারপরে মাখা জোকে আর কি বসায় দেবো। তো আমি আর কি সেই কাজটাই করতেছি, হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে মেখে তারপরে আর কি চুলায় বসিয়ে দেবো। আর ছোটো মাছ কিন্তু এরকম মাইখা জুখে রান্না করলে অনেক ভালো লাগে, তাই না? এদিকে মেয়ে হচ্ছে চলে যাবে, তাড়াহুড়া করতেছে, তো আমারও রান্নাও তাড়াতাড়ি করতে হইতাছে। তো তাড়াতাড়ি করে কোনো কাজ করলে আমার কাছে আর কি ভালো লাগে না, আমার অনেক বিরক্ত লাগে। ও কি করছে, ওর ছোটো মেয়েকে রেখে তারপরে হচ্ছে বড় মেয়েকে নিয়ে আসছে আমার কাছে আর কি। বড় মেয়েকে আমার কাছে রেখে যাবো, তো ছোটো মেয়ে আর কি বাড়িতে রেখে আসছে। তখন আমি আর কি রাগারাগি করলাম যে তুই ছোটো মেয়েটা আর কি কেনে রেখে আসছো, তার এখন এত তাড়াহুড়া করতেছ, আমি কিন্তু তাড়াহুড়া করে কোনো কাজ করতে পারি না। তো কি করার, যখন রেখে আসছো তাড়াতাড়ি আর কি চলে যাবে, তো আমার রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি করতে হইতাছে। তো আপনাদের সাথে আর কি সব কিছু আজকে শেয়ার করতে পারলাম না, কিছু কিছু আর কি শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই তো আমার মলা মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে, একদম চরচরা আর কি, কোনো ঝোল রাখবো না আর কি, ভেজা ভেজা রাখবো। আর এখানে মুরগির মাংস রান্না করার জন্য আমি মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেলে তার মধ্যে আমি মাংস দিয়ে দেব। তো আর দেখুন যে মশলা কষানোর কালারটা কত সুন্দর হয়েছে, একদম লাল টকটকা, দেখতে অনেক কিন্তু ভালো লাগতেছে। তো আমি এখন হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এরকম ডাটা দিয়া মাংস কেউ রান্না করে খাইছেন কিনা আমাকে জানাইতে পারেন। তো আমি কিন্তু গরু মাংস দিয়ে হোক দেশি মুরগি দিয়ে হোক আমি মাঝে মাঝে আর কি রান্না করে খাই, আমার কাছে আর কি খুব ভালো লাগে। তো আপনারাও এরকম করে খাইয়া দেখতে পারেন, যদি না খাইয়া দেখেন থাকেন আর কি, তো অনেক ভালো লাগে আর কি। তো ডাটা আর মাংস কষানো হয়ে গেছে আর কি। তো আমি এখন আর ঝোল দিয়ে দেব, ঝোল দিয়ে আর কি রান্না করে নেব। তো এভাবে ডাটা দিয়ে দেশি মুরগি রান্না করলে কিন্তু খুব ভালো লাগে আর কি খাইতে।
তো আমি এখন হচ্ছে ঝুল দিয়ে দিছি, ঝুল দিয়ে কিন্তু রান্না করে নেব আর কি। আর ডাটাগুলা কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল। ভাবছিলাম যে এত বড় ডাটা সিদ্ধ হবে কিনা, তো অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল, ভিতরে কোনো শাল ছিল না। এটাকে নাকি আমন ডাটা বলা হয় আর কি, মানে আমাদের গ্রামের এলাকায় আর কি দাঁড়া বলা হয়, যে আমন দাঁড়া আর কি বলে। ডাটাগুলা কিন্তু অনেক ভালো, অনেক বড় হইলেও কিন্তু ইয়ে হয় না, ফুল আসে না তার মধ্যে, এরকম অনেক সুন্দর একটা আর কি ডাটা। তো আমাদের বাড়ির আশেপাশে অনেক মানুষের তো এগুলা আর কি বুনে আর বাজারে এনে বিক্রি করা, সেখান থেকে আর কি কিনে আনতে হয়। তো আমার রান্না বাড়া শেষ। তো কী রান্না করলাম সেটা আপনাদের দেখাইতেছি, যে ডাটা দিয়ে মুরগির মাংস আর হচ্ছে মলা মাছের চচ্চড়ি, আর হচ্ছে এখানে রান্না করেছি পায়েস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।